মোটামুটি চোখে দেখার মতো, কিন্তু বাকি যে অংশটুকুনে এই যাত্রায় কাজ শুরু হচ্ছে ওইটা আসলে আর খাল নাই, ওইটা পানির খাল নাই, ওইটা প্লাস্টিকের আর গার্মেন্টসের ঝুটের খাল হয়ে গেছে। তো এইটা সেনাবাহিনী এই দায়িত্ব নিয়েছে, সেজন্য সেনাবাহিনীকে আন্তরিক ধন্যবাদ। কারণ এই খালে একেবারে পার ঘেঁষে বড় বড় বিল্ডিং হয়েছে। এখন এই খালটা খনন যখন করা হবে এটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ একটা কাজ, সেজন্য আমরা সেনাবাহিনীর সাথে কথা বলে তাদেরকে এই কাজটা দিয়েছি। আপনাদের কাছে আবেদন থাকবে যে আপনারা তাদেরকে পূর্ণ সহায়তাটা করবেন। এই খালটা অন্য খালগুলোর মতন না, এটা বুড়িগঙ্গা এবং তুরাগ দুইটা নদীকে সংযুক্ত করে, ফলে পরিবেশগত বিবেচনায় এইটার কিন্তু গুরুত্ব অন্য রকমের। এখানে যে প্রেজেন্টেশনটা দেয়া হলো সেখানে খালের পানিকে খুব সুন্দর নীল দেখানো হলো। এই খালের পানি নীল করতে গেলে কিন্তু কারখানার বর্জ্য এখানে ফেলা বন্ধ করতে হবে, পয়ঃবর্জ্য এখানে ফেলা বন্ধ করতে হবে, আর গৃহস্থালী বর্জ্য ব্যবস্থাপনার জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে বিশেষ করে দায়িত্ব নিতে হবে। যে কাজগুলোর কথা সেনাবাহিনীর পক্ষ থেকে এখানে উপস্থাপন করা হলো, তাদের কাছে আমার আরেকটা অনুরোধ থাকবে যে এখানে একটু ময়লা আবর্জনা ব্যবস্থাপনার জন্য কোন কোন পয়েন্টে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে ডাস্টবিন ফেলতে হবে, কিভাবে তারা কালেক্ট করবে, এই জিনিসটা একটু ঠিক করে দিয়ে, নতুবা আপনাদের আমাদের যে কষ্ট সেটা কিন্তু শেষ পর্যন্ত আর দীর্ঘস্থায়ী হবে না। এই খালটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে আমাদের জাতীয় স্বার্থে। আমরা সবসময় একবার ব্যবহার্য প্লাস্টিক বর্জন করার আহ্বান জানিয়ে এসেছি। যদি এটা আপনারা বর্জন করেন তাহলে কিন্তু সমস্যার অর্ধেকটা সমাধান এখানেই হয়ে যাবে। এই খালটা খুব গভীর করে কাটার কথা ভাবা হচ্ছে, এখান থেকে কিছুটা অবৈধ দখলও আমাদেরকে উচ্ছেদ করতে হবে। আর যেন অবৈধ দখল না হয় সেটা নিশ্চিত করতে খালের পাড়ে আমাদেরকে ঢালাই করে দিতে হচ্ছে। তাহলে তো আবার কয় বছর পরে আপনারাই বলবেন যে আবার তো খাল দখল হয়ে গেল। তো দখল থেকে বাঁচাতে খালের পাড়, খালের তলদেশ না, কিন্তু আমাদেরকে খানিকটা করে হলেও ঢালাই করে দিতে হবে এবং খালের পাড়ে আমরা যতটুকু সম্ভব ওয়াকওয়ে নির্মাণ করে দেব। আশা করি আজকে থেকে কাজ শুরু হয়ে যথাসময়ে কাজটা শেষ হবে এবং এই খাল পুনরুদ্ধারের প্রকল্পটা এবং কাজটা একটা দৃশ্যমান এবং দেখার মতন, মনে রাখার মতন করেই সেনাবাহিনী করবে। আপনারা এলাকাবাসী হিসেবে তাদেরকে সর্বোচ্চ সমর্থন দেবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং আজকে আপনাদের সামনে এই খালের পুরোটা বাজেট, যে কি অর্থ আছে, কতটুকুন অর্থ আছে, এটা পুরোটা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। কাজে দেশের নাগরিক হিসাবে, করদাতা হিসাবে, এলাকাবাসী হিসাবে এটা আপনার জানবার অবশ্যই অধিকার আছে যে কাজের অগ্রগতি কতটুকু, খরচ কোথায় কম হচ্ছে, কোথায় বেশি হচ্ছে, এটা আপনারা সেনাবাহিনীর সাথে অবশ্যই যোগাযোগ রেখে এটা নিশ্চিত করবেন যে আপনাদের টাকাটা ঠিকভাবে আমরা ব্যবহার করি মতন। আমাদের সময় খুব কম, আমাদের যেটুকুন সময় আছে তাতে কাজটা আমরা শুরু করে দ্রুততার সাথে এগোবার চেষ্টা করব, কিন্তু পুরো কাজ শেষ করতে করতে আমিও আপনাদের কাতারে চলে যাব, জাহাঙ্গীর ভাইও আপনাদের কাতারে চলে যাবে, তখন কিন্তু আপনাদের সাথে মিলে দেখতে আমাদের আরো বেশি সুবিধা হবে। তো আমরা শুভাড্ডা খালটাকে আবারও তুরাগ এবং বুড়িগঙ্গার সাথে প্রবাহমান করে সংযুক্ত করে দিতে চাই, এটাই হোক আমাদের প্রত্যয়। সেনাবাহিনীকে শুভকামনা, এলাকাবাসীকে শুভকামনা। আমরা সকলে মিলে চলেন একটা দৃষ্টান্ত হওয়ার মতন কাজ করি এই প্রকল্পের মাধ্যমে। ধন্যবাদ সবাই।